Hello friend, welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। তো এখন বাজে দুপুর 3টে, আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার নতুন একটি ব্লগ শুরু করছি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটি কি হতে চলেছে। তো মা, মামি আর তোমাদের দাদা ভাই এখন আমরা তিনজন মিলে আর কি যাব ষষ্ঠী করতে, তো আমার বাবার বাড়িতে। তো সেই জন্যই আর কি রেডি হয়ে নিলাম একটু। তো আর কি এই গরমের মধ্যে কিছুই ভালো লাগছে না, তো সেই জন্যই দেখো প্রথমে একটু আর কি ফেসে ময়শ্চারাইজারটা ইউজ করলাম, আর এই যে আইব্রোটা প্লাপ করলাম জাস্ট এই। আর এখন এই যে একটু আর কি ল্যাকমের এই যে কাজলটা আছে আইলাইনার, তো এটাই পরে নিলাম। তো এই আর লিপস্টিকটা। তো এই দেখো আমার পুরোপুরি আর কি সাজটা কমপ্লিট হয়ে গেছে। তো আর আজকে ভেবেছি এই শাড়িটা পরবো, তো সাথে এই ব্লাউজটা। তো এটা হচ্ছে পুজোর সময় সেই একবারই পরা হয়েছিল, আর পরা হয়নি, তো ভাবলাম তাহলে এটাই পরবো আজকে। তো এই যে দেখো শাড়িটা পরা কমপ্লিট হয়ে গেছে। তো এখন পরে কেমন লাগছে আমাকে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এই শাড়িটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা শাড়ি। তো এই যে দেখো আমরা তিনজনেই এখন রেডি হয়ে গেছি। তো আর এই যে দেখো ঘরে আর কি এসি চলছিল, তো ওর জন্য দরজা জানলা সব বন্ধ ছিল, তো সেই জন্য আর কি ভিতরে একটু অন্ধকার অন্ধকার মতো লাগছিল। আর এই যে বাইরে দেখো চলে এসেছি এখন। তো তোমাদের দাদাভাই এই যে ব্যাগ ট্যাগ নিয়ে আর কি বাইকে এখন আর কি বাঁধিয়ে সেট টেট করে নিচ্ছে এইদিকে। তো তারপরে এখনই আর কি আমরা বেরিয়ে যাব। আর মামকে আমি বলছিলাম যে তুমি কোথায় যাবে, তো মাম বলছে এখন দিদু বাড়িতে যাব। তো সেই ভেবে ও আর কি ভীষণ আনন্দ পাচ্ছিল। তো দেখো আমরা বেরিয়েও গেছি, আর এতটাই গরম পড়েছে বাইরে। তো এই যে দেখো চলে এসেছি আমাদের এই যে বনগাঁ রাখালদাস সেতু আছে, তো সেখানেই। তো এখানে এসে আর কি কিছু কিনবো, তো সেই জন্যেই। তো কিছু কিনবো বলতে তো তোমাদের দাদাভাই বাজার থেকে দই, মিষ্টি, অন্যান্য ফল সব নিয়ে নিয়েছিল, শুধু লিচুগুলোই নেওয়া হয়নি। তো ব্রিজের এইখানটায় খুব ভালো লিচু পাওয়া যায়, তো এখান থেকে আর কি লিচুটা নিল তোমাদের দাদাভাই। তো সেই জন্যই আর কি এখানে একটু নামতে হলো। তো এই যে লিচুটা দেখো নেওয়া হয়ে গেছে, আর এইদিকে তোমাদের দাদাভাই টাকা দিচ্ছে। তো এই যে আবার দেখো গাড়িতে উঠে তো বেশ অনেকটা রাস্তায় আমরা চলে এসেছি। তো আর এখন এই যে অনেকটা রাস্তায় এসেই আবার আর কি এখানে দাঁড়িয়েছি। তো এই এখানে একটা গোল্ডের দোকান আছে, তো সেখানেই দাঁড়িয়েছি আর কি। তো এটা হচ্ছে আমাদের এইখানে গাড়াপোতা বাজার বলে, তো সেখানেই এই যে কাকলি জুয়েলার্স দেখতে পাচ্ছ। তো এই গোল্ডের দোকানে একটু যাব, তো একটু দরকার আছে সেই জন্যই। আর আমি যে গোল্ডগুলো বানাই তো বেশিরভাগটাই আর কি এই দোকানটা থেকে বানানো হয়। তো এত সুন্দর মনের মতন মানে ডিজাইন পছন্দ করে মামারা বানিয়ে দেয়, তো ভীষণ সুন্দর ওদের হাতের কাজ। তো এখান থেকেই আমি সব জিনিসই মোটামুটি বানানোর চেষ্টা করি, আর বানাইও আমি এখান থেকে। তো বললাম তো কিছু দরকার ছিল, তো সেই জন্যই আর কি আসা। তো তারপরে এই যে গাড়িতে উঠেও পড়েছি, আর এই যে আস্তে আস্তে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে গেছিলো আজকে।
তো আজকে আর কি ওই যে একটু জ্যাম ছিল, তো তারপরে এখানে ওখানে একটু দাঁড়াতে দাঁড়াতে এসছি, তো ওর জন্যে অনেকটাই দেরি হয়ে গেছে আজকে। আর এই যে দেখতে পাচ্ছ সামনেই এই যে দূরে বাজার দেখা যাচ্ছে, তো এখান থেকে আর 5-7 মিনিট গেলেই আমাদের বাড়ি। তো দেখো আমরা বাড়িতে চলেও এসেছি। আর বাড়িতে আসতে আসতে প্রায় 6:30 মতন বেজে গেছিলো। তো এই যে এখনই আর কি আসলাম। তো এটা ওটা কাজ করতে বাজারে একটু দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য পৌঁছাতেও আজকে দেরি হয়ে গেছে। তো আসার পরে সন্ধ্যা টন্ধা মা দিয়ে নিল। তো তারপরে আর কি এইখানে রান্নাঘরে চলে এসছে। এখন এই যে দেখো ফল টল নিয়ে বসে পড়েছে, ফল মিষ্টি চিড়ে মুড়ি আর কি যেসব জামাইকে দিয়ে বাটা দেওয়া হয়, তো সেইগুলো নিয়েই মা এখানে বসে পড়েছে। তখন ফল কেটে মিষ্টি দিয়ে সব কিছু গুছিয়ে এখন বাটা দেবে, তো সেই জন্য আর কি এখানে ফল টল কাটছে মা। আর আমরা ষষ্ঠীতে আসি, আর যখনই আসি বেশিরভাগ সময়ই আর কি ওই বিকালের দিকেই আসি, কারণ এই রোদ্দুরের মধ্যে গরমে একদমই ভালো লাগে না। আর ষষ্ঠীর এই সময়টা না আরও বেশি গরম পড়ে, তো সেই জন্যই আর কি আমরা বিকালে এসেছি, তো সন্ধ্যা হয়ে গেছে। তো তারপরে এই যে মা দেখো সব গুছিয়ে নিয়ে এখন এই যে তোমাদের দাদাভাইকে আর কি খেতে দেবে, তো সেই জন্যই আর কি রেডি করে দিয়েছে। তো দেখো চিড়ে, কলা, আম, দু রকম মিষ্টি দিয়েছে, এখানে দিয়েছে ষষ্ঠী, তাই 6 রকম মিষ্টি। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এখন ফল খাবে না, তো সেই জন্যই বললাম গোটা ফল দাও, কাটতে হবে না ফল, তো সেই জন্যই 6 রকম ফল দিয়েছে। আর দিয়ে দিয়েছিল এদিকে ছিল তাল শাঁস দিতে হয়, তো সেই জন্য তাল শাঁস দিয়েছিল, দই আর মুরগি। তো তোমাদের দাদাভাই তো এসব কিছুই খায় না, তো তার জন্যে অল্প একটু চিড়ে নিয়ে খেতে হয়, তো সেটাই খাচ্ছিল। তো মা হচ্ছে হাতে ধরে দিয়েছিল, তো সেই ভিডিওটা আমি করতে পারিনি। তো তখন সন্ধ্যা হয়ে গেছিলো, ওই যে আর মাম বাইরে চলে গেছিলো, ওকে আনতে গেছিলাম। তো তখনই আর কি মা ওই যে তোমাদের দাদাভাইকে এই যে থালা টালা বাটা আর কি যেটা সেটা ধরে দিয়েছিল। আর কি বলতো প্রথম থেকেই না, প্রথম বছরই আর কি করা হয়েছিল ওই যে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করা, তো তারপরে এই যে প্রদীপের সেক দেওয়া, তো সেগুলো প্রথম বছরই করেছিল। আর তোমাদের দাদাভাই তো অনেক রাত্রেবেলায় আসে, সন্ধ্যা সন্ধ্যায় আমরা ঢুকি, তো ওর জন্যে সকালবেলার দিকে আসলে তো এই সবগুলো করা যায়, তো সেই জন্যই আর কি করা হয় না। আর তোমাদের দাদাভাইও বলে কোনো ব্যাপার না, এসব করতেও চায় না। তো তারপরে এই 8:30 মতন বেজে গেলে মা রান্নাঘরে চলে এসেছিলো। আর এসে এইদিকে দেখো রুটি আর চিকেন কষা হচ্ছে। তো কি বলতো আমরা সবাই রাত্রে যেহেতু রুটি খাই, তোর জন্যে বললাম রুটিটাই করো, সবাই আমরা রুটিই খাবো, তো সেই জন্যই আর কি ভাত করলো না, রুটিটাই বানালো।
তো মা এই যে দেখো চা দিয়েছে, তো চা খাচ্ছি বসে বসে। আর ওইদিকে মা হচ্ছে রুটি বানাচ্ছে।
আর হচ্ছে এই যে চিকেনটা করছে। তো হচ্ছে সন্ধ্যাবেলায় তো আসলাম, দেখলে তোমরা, তো অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন ওই 8টা মতন বাজে। তো তোমাদের দাদাভাই অল্প চিড়ে টিড়ে খেয়েছিল বলে এখন আর ওই যে খেলো না তখন, তো এখন হচ্ছে চা খেলো, তাই মা একটু দেরিতে বানালো চা। তো তারপরে এই যে মার হচ্ছে রান্না টান্না হয়ে গেলে তো একটু পরেই আমরা খেয়ে নেব। আর এসে দেখো এখনও মুখ টুক ধুইনি, তো যার পাচ্ছি তার সাথে একটু গল্প করছি। তো বেশ কদিন পরে এলাম তো ওর জন্যে। আর এই দেখো হাতে করে হচ্ছে ফেস ওয়াশটা নিয়েই রেখে দিয়েছি। তো চাটা খাওয়া হয়ে গেলে একেবারে ফ্রেশ হয়ে তাই আর কি যাব ওই ঘরে। তো মা তারপরে খাবার দিয়ে দেবে খেয়ে, তো তারপরে রাত্রিবেলা ঘুমিয়ে পড়বো। আজকে প্রচুর ক্লান্ত হয়ে গেছি। আর এই দেখো এইদিকে হচ্ছে আমার ভাই বসে বসে এই দেখো বটিতে আর কি লঙ্কা, এই দেখো পেঁয়াজ এইসব কেটে কেটে রেখেছে, শসা। তো আজকে আমাদের হচ্ছে সকালবেলার থেকে তো রান্না করতে নেই, তো ওর জন্যে চিড়ে টিড়ে খেয়ে ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো মা তাড়াতাড়ি রুটি করতে এসছে। তো এই যে দেখো এই রুটি টুটি করে দিয়েছে, আর ও এই যে খেয়ে নেবে এখন। তো ওর জন্য খিদে পেয়ে গেছে বলে এই যে শসা পেঁয়াজ লঙ্কা সব নিজেই কেটে নিল। আর মার এই দেখো এর মধ্যে চিকেনটা রান্নাও হয়ে গেছে, এই চিকেন দিয়ে আর কি রুটি দিয়ে খেয়ে নেবে।
তো মায়ের যেহেতু এখনও রুটি করা হয়নি, তো রুটি বেলছিল, তো ভাই সেই জন্য আর কি মাংসটা নিয়ে নিল। তো নিয়ে এটা খেয়ে নেবে। আর ওই 9:30 9:45 মতন বাজে, তো তখন মা আমাদেরকেও খেতে দিয়ে দিয়েছিল। তো এই যে আমরা খেতেও চলে এসেছি, তো দিয়ে দিয়েছে মা গুছিয়ে। তো এটা আমরা ততক্ষণে খেতে থাকি রাতের খাবারটা, আর তোমরা ততক্ষণে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি।